দুধ দিয়ে একটা সংসার চলে, গরুকে খাওয়া নিজের সংসার চলার জন্য ভাইজান দুধ দিয়ে আগে মেন।
জি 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 এদিকে দুধ কেমন থাকবে আজকে প্রোগ্রামের গাভীতে?
আপনি নিচে থাকবে আঠারো, উপরে থাকবে বিশের উপরে।
বিশের উপরে থাকবে।
হ্যাঁ ভাইজান।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা মনির ভাইয়ের খামারে। আর মনির ভাই মোটামুটি একজন ভাইরাল মানুষ। তো মনির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়ায়। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ইনশাল্লাহ ভাইজান ভালোই চলছে।
গত সপ্তাহে তো মনে হয় একটা প্রোগ্রাম করে গেলাম, কি অবস্থা প্রোগ্রামের রেসপন্স কেমন?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভালো আছে আছে ভাইজান।
আচ্ছা, এইভাবে প্রতিনিয়ত বেচা কিনা রানিং না, কম বেশি তো সবাই চিনবে, নতুনরা আপ ডাউন করে পরিচয়টা দিয়ে নেন তাদের।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান। আমার পরিচয়, আমার নাম মনির, আমার খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, সরিখাদি গ্রাম।
আচ্ছা, সরাইকান্দি গ্রাম।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো ইনশাল্লাহ নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে গরু নিতে পারবে।
আচ্ছা, তো নতুন কালেকশনের কি অবস্থা আজকে প্রোগ্রামে কয়টা দেখানোর ইচ্ছা?
আপনি প্রোগ্রামে দেবো আমি কিনছি ভাইজান আট নয়টা, আমি প্রোগ্রাম দেবো ভাইজান পাঁচটা।
পাঁচটার মতো প্রোগ্রামে যাবে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তো কি কি জাতের গাভী প্রোগ্রামে দেওয়ার ইচ্ছা করছেন, সিলেক্ট করছেন?
আপনি প্রোগ্রাম যাচ্ছে আপনার জার্সি, ফ্রিজিয়ান, হরিয়ানা, এগুলো থাকবে।
আচ্ছা, এগুলাই থাকবে না, জার্সি, ফ্রিজিয়ান, হরিয়ানা, আপনাদের কালেকশনই তো এগুলা বেশি হয় আর কি।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, লাল টাইপের গাভী, আবার জাত উন্নয়নের গাভীগুলা।
ভাইজান আমি যাতায়াত নয়, আমি জার্সিটাই বেশি কারবার করতেছি ভাইজান।
আচ্ছা, জার্সিটা বেশি কারবার হচ্ছে ইদানিং।
হ্যাঁ ভাইজান।
সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুবিধা একটা জিনিস ভাইজান, আমার বাসায় আসবে, দুধ দেখবে, দেখে শুনে নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো জায়গা হবে দেখে শুনে নেওয়া।
হ্যাঁ নিজের মতন ভাইজান। একটা জিনিস কি, দুধ কিনতে আসলে নিজের মতন দেখা লাগবে ভাইজান, দুধটাই মেন ভাইজান এখন বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা, আর গাভী গরুতে দুধ দিয়ে হচ্ছে মেইন, দুধের চিন্তা করেই মানুষ গাভী কিনে।
হ্যাঁ একটা একটা ভাইজান কি, একটা দুধ দিয়ে একটা সংসার চলে, গরুকে খাওয়া নিজের সংসার চলার জন্য ভাইজান দুধ দিয়ে আগে মেন।
জি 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 জি, সেই দিক থেকে দুধের গাভীগুলার দুধটা ভালো করে যাচাই করবে।
হ্যাঁ আমার বাসায় আসে দেখে আপনি নিচে থাকবে আঠারো, উপরে থাকবে বিশের উপরে।
নিচের দিকে দুধ কেমন থাকবে আজকে প্রোগ্রামের গাভীতে? বিশের উপরে থাকবে।
হ্যাঁ ভাইজান।
তাহলে তো বড় গাভী।
হ্যাঁ বড় খাবি ভাইজান।
আচ্ছা, তো ভাই আমরা কথা শুরুতে আর না বাড়াই, প্রতিনিয়ত কালেকশন যেহেতু দেখাইতে আসে, আগে কালেকশনটা দেখে আসি।
হ্যাঁ ভাইজান আসেন ভাই।
চলেন কালেকশন দেখান। সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। এই কালারটা কি কি কালার বলবো ভাই? একদম কফি কালার।
ভাইজান এটা একটা জার্সি, এটা আপনার।
আচ্ছা, জাত হচ্ছে জার্সি, তবে বডি তো ভাই বিশাল বডি।
হ্যাঁ ভাইজান। ভাইজান সে বড় গাভিটা দেখলে বুঝতে পারবেন কত বড় গাভি এটা।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট টাইপের শরীর, অনেক লম্বা সম্বা, আর শরীর স্বাস্থ্য অনেক গ্রোথ সম্পন্ন আর কি।
ভাইজান ভিডিওতে বা কেমন দেখা যাচ্ছে, বাস্তবে আসলে বুঝতে পারবেন কি কত বড় গাভি।
আচ্ছা, সরাসরি জিনিস দেখলে পরে তখন জিনিস কথা বলবে আর কি।
হ্যাঁ ভাইজান।
তো ভাই এটা জার্সি জাত, দাঁত বয়স কেমন চলে?
হ্যাঁ জার্সি, ইন্ডিয়ান জার্সি। এটা দাঁত হলো আপনার চার দাঁত।
চার দাঁত চলে না?
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, এখন সময় কেমন আছে প্রেগনেন্ট তো?
এটা এটা প্রেগনেন্টের সময় আছে আপনার ষোলো পনেরো ষোলো দিনের মতন আছে।
পনেরো ষোলো দিন সময় আছে না?
হ্যাঁ ভাইজান।
এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, সংগ্রহ কোথার থেকে এই গাভীটা?
সগুনা ভাইজান আমাদের বর্ডার করা আছে ভাইজান।
আচ্ছা, ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী না?
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, প্রথম রাউন্ডের রেকর্ড কি জানতে পারছেন বা সম্ভব হয়েছে?
হ্যাঁ ভাইজান, প্রথম আমি শুনছি ভাইজান যে বিশে বিশে বিশ প্লাসের মতন দুধ পাইছে।
আচ্ছা, বিশের উপরে ছিল এর আগের বিয়ানে, এই বিয়ানে টার্গেট কেমন?
হ্যাঁ ভাইজান, ভাইজান এই টার্গেটও আমি মনে করছি যে বিশের প্লাসের উপরেই দুধ হবে।
আচ্ছা, বিশের উপরে আসবে, নিচে আসবে না।
না ভাইজান,
উলানের জায়গাগুলো মানে একদম ঝুল নিচে, অনেক বিশাল ঝুল।
ভাইজান উলান পালান দেখছেন যে হাঁটু যে গিরি আছে, গিরিতে নিচে নেমে গেছে পালান, দেখছে বুঝতে পারবে
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো যখন ফুলে বের হয়ে আসবে তখন তো নড়াচড়া মনে হয় একটু কঠিন কঠিনই।
ভাইজান। এ তো পালান তো কিছুই আসে না ভাইজান, যে সময় পনেরো দিন পর পালান দেখলে বুঝতে পারবেন যে কি উলান পালান আসছে দুধের।
আচ্ছা, তখন হবে হচ্ছে নজর কাড়া গাভী।
হ্যাঁ ভাইজান,
আর প্রেগনেন্ট গাভী যত দিন যাবে তত রূপ চেঞ্জ হবে, তত সবকিছু চেঞ্জ।
ভাইজান এই গাভী তো বলছেন যে সচরাচর এরকম গাভী কেউ দেখাতে পারবে না যে আমি যে গাভী নিয়ে আসি ভাইজান।
আচ্ছা, একদম চ্যালেঞ্জই করে ফেলতেছেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, কোথাও পাবে না এই এইরকম গাভী।
এমন কেউ জোগাড়ই করতে পারবে না ভাইজান।
আচ্ছা ভাই, কালেকশনও আপনারা দীর্ঘদিন করতেছেন, দেখা গেলো যে আপনার বাপ এক সময় কালেকশন করছে, আপনার বাবা আবার তার আগে বংশীয়ভাবেই তো গাভী।
হ্যাঁ ভাইজান, ভাইজান এই তো ব্যবসার জন্য আমার ছোট কালতে না দাদার থেকে শুরু করে বাবার না আমি এই ছেলে করছে
আচ্ছা, তো প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বাড়াবাড়ির দাম না ভাই, একদম ছোট করে কত টাকা সই নিয়ত বিক্রির?
ভাইজান। দাম ছাড়া তো আমি আপনাকে বললাম আগে নেই ভাইজান, দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ ভাইজান,
আবার এখানেও তো একটু কথা বা সম্মানিত মনে হয় হবেই।
হ্যাঁ ভাইজান একটু কথা সম্মান তো থাকবে একটু ভাইজান।
আচ্ছা, আলোচনার জায়গাগুলো আছে, কথা বলে ইনশাল্লাহ নিয়ে নিবে। তো দুধ কিন্তু ভাই বিশের নিচে আসা যাবে না।
না ভাই বিশের নিচে নিচে না, উপরে উঠবে
আচ্ছা, যদি নিচে আসে ফেরত হবে তো ইনশাল্লাহ।
ভাইজান, নিচে আসলে ফেরত দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ঘোরতার জায়গা হবে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বার একটা দেখে।
আসেন ভাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে তো টকটকে লাল কালার ভাই,
হ্যাঁ ভাইজান, এটাও ইন্ডিয়ান জার্সি ভাইজান একটা।
ইন্ডিয়ান জার্সি এটাও, তবে আগা গোড়াই সমান, এটারও তো উলান পালান অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, এটা উলান পানে বাচ্চা দিছে, আপনার বাচ্চার বয়স আপনার চার দিন বাচ্চা দিছে
আচ্ছা, তবে গাভী দেখে মনে হচ্ছে গাভী এখনো প্রেগনেন্ট ভাই, বাচ্চা দেয়ই নাই এরকম লাগতেছে।
বাচ্চা। হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তবে সঙ্গে বাচ্চা দিয়ে দিছে না?
হ্যাঁ এটা ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, এটার জাত কি ধরবো আমরা মায়ের? ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ এটা দাঁত আপনার অদাঁত ছিল, কালকে দেখছি দাঁত দুটা ভাঙছে, মানে দুই দাঁতে।
দাঁত বয়স কেমন চলে? দাঁত দুইটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা, দুই দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল। তো দেখি বাচ্চাটা নিয়ে আসার ব্যবস্থা করেন, আমরা একটু বাচ্চাটা দেখি। ষাঁড় না বকন বাচ্চার সাথে?
দেখেন এটা জার্সি ষাঁড় বাচ্চা।
জার্সি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, একদম কালো, ওই যে আগের গাভীর মতো কালার আর কি।
আপনার কালো, কালোর সাথে লালও আছে দেখেন একটু।
আচ্ছা, একদম মায়ের দুধ খাচ্ছে বাচ্চা, মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চাটা কত বড় হয়েছে, বাচ্চা বাচ্চা মানে হুড় মানে এক মাসের বাচ্চা হয়েছে এত বড়।
জাত কি পাইছে বাচ্চার?
জাতটা পাইছে জার্সি জাতের বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
জার্সি জাতি না? বয়স কেমন চলে?
বাচ্চার বয়স চার দিন।
চার দিন, তাহলে তো এখন গেজাই বলা যায়।
হ্যাঁ গেজা দুধে
আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী, গেজা কেমন টানতেছেন এটার থেকে?
ভাইজান। এই আশা করা যাচ্ছে যে ভাইজান এটা দুধ ভাইজান বিশ লিটার দুধ হবে ভাইজান।
আচ্ছা, দেখি ধারবারটা দেখি কেমন। মাশাআল্লাহ, তো অনেক মোটা এক ভাই।
ভাইজান কাকে বলে দুধের রেয়ার, মানে দেখেন বদনার নলের মতন দুধ আছে
আচ্ছা, যেহেতু বিশ লিটার বলতেছেন, বের তো আবার করতে হবে, ধারবাট সুন্দর না হলে পরে তো দেখি।
ভাইজান। জ্ঞান
আচ্ছা, দুইটা একসাথে একটু টান দেন তো ভাই, দুইটা করে দেখি আমরা একটু।
দেখেন ভাইজান, দেখেন
মাশাআল্লাহ, এই যে একদম মোটা আর একে বের হচ্ছে।
ভাইজান, হ্যাঁ ভাইজান দেখেন ভাইজান দুধ কি বদনার নলের মতন ভাইজান।
আচ্ছা, তো প্রথম রাউন্ডে একদম এটাও বিশের গ্যারান্টি।
বিশ লিটার গ্যারান্টি ভাইজান, এটা বিশের গ্যারান্টি।
আচ্ছা, নিচে নামলে এখনো তো জায়গা দিতে হবে সম্পূর্ণ দুধ দেখতে হলে।
হ্যাঁ ভাইজান এখন আমি মানে গ্যারান্টি এটা আপনার পাঁচ এখন চার দিন আপনার টাইম নিয়ে দুধ দেখতে পারবেন, বিশ লিটার গ্যারান্টি দেবো চার দিনের ভিতরে
আচ্ছা, সময় দিতে হবে চারটা দিন, ইনশাল্লাহ দুধ ক্লিয়ার হলে বিশ।
বিশ।
আচ্ছা, জেনুইন গ্যারান্টি আসবে, সবাই মিলাই টিলাই নিয়ে যাবে। তো এইটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে ভাইজান দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ এটা আলোচনা হবে
আচ্ছা, এইখানেও তো একটু আলোচনা হবে। আর প্রথম জোড়াই দেখালাম মোটামুটি মাস্টারপিস কালেকশন, প্রথমটাও যেমন ছিল এটাও তো ওই রকমই।
ভাইজান। আমার কাছে গাভী আছে দেখলে বুঝতে পারবেন সব মাস্টার গাভী ভাইজান, কমতি নাই ভাইজান।
আচ্ছা, কোনোটাই কোনোটার থেকে কম না রে। আচ্ছা, তো ভাই ছেড়ে দেন এটা, বাকি পরের গাভিগুলো দেখেন তিন নাম্বার সিরিয়াল আর একটা হিষ্টপুষ্ট বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম টকটকে লাল কালার, বডি তো অনেক বড়।
আসেন ভাইজান দেখেন। হ্যাঁ ভাইজান, এটাও ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, এটার জাত তো ইন্ডিয়ান জার্সি না?
হ্যাঁ ভাইজান,
শুরুতেই একদম বডি উলান পালান সবকিছু ভাই একদম কোষ কোষ আর কি।
দেখেন ভাইজান, এই যে এটা যে উলান পালান দেখলে বুঝতে পারবেন যে উলান পালান দেখলে বুঝতে পারবেন যে ইন্ডিয়ান জাতের গাভী কাকে বলে।
আচ্ছা আচ্ছা, আর এটা সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন বাচ্চা, জার্সি বিটের বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা এটা জার্সি বকনা বাচ্চা। হ্যাঁ ভাই, ভবিষ্যতের একটা গাভী হবে।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটা?
এটা বছরে বাছুরের বয়স হলে আপনার চোদ্দ থেকে তেরো দিনের মতন বাস।
আচ্ছা, তেরো চোদ্দ দিন বয়স। কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা দিল এটা?
এটা আপনার দুই দাঁতের, চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা আছে।
চার দাঁতে কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ, এটা দুধ আপনি টানতেছে আপনার একুশ লিটার গ্যারান্টি দেবো ভাইজান, বিশ লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা, এখন কেমন টানতেছেন এটা থেকে? বিশের গ্যারান্টি থাকবে এটাও।
এটাও
সিরিয়াল ধরে তিনটাই তিন বিশ।
তিনটাই বিশ।
আচ্ছা মাশাল্লাহ, এটার তো উলান পালান আরো বেশি সুন্দর, অনেকটুকু চলে আসছে আর কি, একদম ঝোলা পালানের মতো আর কি।
হ্যাঁ ভাইজান, এটা দেখেন যে দুধ আপনার দুধ ডোল না থাকলে দুধের না, ডোল না থাকলে যে দুধ কোনটা আসবে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, জায়গাগুলো একদম ফুলে ফুলে বের হয়েছে। আর দুধের গাভী কিনতে হলে দুধের গাভী আলাদা কিছু বৈশিষ্ট্যই থাকে যেগুলা।
দুধের, হ্যাঁ, দুধের একটা গরু কিনবেন, দুধের যদি বৈশিষ্ট্য না দেখে যদি নাই কেনে, তা আপনি পালান না থাকলেও যদি দুধ দেখলেন এটা তো হবে না ভাইজান।
আচ্ছা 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 মাশাল্লাহ, একদম আগাগোড়ায় সমান একটা গাভী, উলান পালানে ভরপুর। তো এটারও গ্যারান্টি বিশ।
এটারও বিশ গ্যারান্টি।
গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এই গাভীটার দাম চাচ্ছে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সম্পর্কে করতে পারবো।
একটু আলোচনা বা সম্মান একটু হবে। আচ্ছা, একটু কথা বলে বলে নিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখে।
আসেন দেখেন,
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, তো পুরো বডি কালো কুচকুচে রং, ইন্ডিয়ান হরিয়ানা।
এটা এটা ইন্ডিয়ান হরিয়ানা। হ্যাঁ, এই যে ভাইজান শিং, শিংটা দেখেন, শিংটা দেখলে বুঝতে পারেন হরিয়ানা।
কোন বৈশিষ্ট্যতে হরিয়ানা ভাই? আচ্ছা, একদম উল্টানো শিং না?
হ্যাঁ হরিয়ানা
আচ্ছা, জাত হচ্ছে হরিয়ানা। আচ্ছা, অনেকটা ফিজিয়ানের মতো লাগে, যার যেমন জাত ধরবে সে ধরে নিতে পারে আর কি।
ভাইজান, এটা এটা হরিয়ানা জাতে, ফ্রিজিয়ান জাত না ভাইজান। ওই ফ্রিজিয়ান আপনি বুঝতে পারতেন, ওই যে সাদা উলান পাড়া এটা দেখে বুঝতে পারতেন, ওটা ধরেন সাপটা একটু পাইছে, কিন্তু হরিয়ানা জাত, হরিয়ানা সাপটা বেশি আপনার।
আচ্ছা, কিন্তু হরিয়ানার পার্সেন্টেজ বেশি আর কি। আচ্ছা, মেনে নিলাম ভাই হরিয়ানা। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতটা আপনার বয়স চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, চার দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা এটা?
সেকেন্ড টাইম বাচ্চা,
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। শিং তো ভাই একদম আসলে নজর কাড়া একটা শিং।
নজর সিং
আচ্ছা, যারা আসলে দেখতেছে ইনশাল্লাহ শৌখিন টাইপের একটা গাভী হয়তো। আচ্ছা
সচরাচর এটা কোনো জায়গায় দেখতে পারবেন না ভাইজান।
আচ্ছা, একদম সচরাচর মিলানো সম্ভব না না?
না,
আচ্ছা, এবার কয় না দাঁত বয়স কত চলে এটার?
চার দাঁত।
চার দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম। সার না বকন এটা?
এটা আবার ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান।
ষাঁড় বাচ্চা না, একদম লাল সাদা।
হ্যাঁ, ফ্রিজিয়ান লাল সাদা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটা?
বাচ্চার বয়স আপনার বাইশ থেকে পঁচিশ দিন, বাইশ দিনই ধরেন আপনি, বাইশ দিন।
বাইশ থেকে। তাহলে তো দুধ মোটামুটি দেখার জায়গা হয়েছে।
হ্যাঁ ভাইজান, এটা দুধ পাচ্ছে আপনার দুই বেলা আঠারো লিটার।
কেমন টানতেছেন এটার থেকে এখন দুধ? দুই বেলায় আঠারো।
হ্যাঁ, কলা বামদানি।
চারটা বাট একদম কলা কলা হয়ে রয়েছে, একদম ঝেড়ে ক্লিয়ার করলে একটা না এখন কেমন আসবে?
এটা দুধে এখন বর্তমানে এখন দুধ আপনি যদি টানেন বারো লিটার দুধ পাবেন।
জি, একটা না বারো চলে আসবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যারাই আসবে থাকা খাওয়ার থেকে শুরু করে দুধ মিলাই মিলাই তো নিতে পারবে।
ভাইজান, এটা যে আমি তো প্রথমে বললাম ভাইজান, দুধটা আগে মেন। দুধটা আপনি আপনি আমার বাসায় আসবেন একদিন বা দুদিন বা দেখে শুনে দুধটা যাচাই করে করে
আচ্ছা, দুধের কথা মনির ভাই যা বলতেছে একদম সলিড গ্যারান্টি, ইনশাল্লাহ সরজমিনে এসে মিলাই নেবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দেখে নিতে পারবে।
তো আচ্ছা, এইটা গাভী বাচ্চা মিলায় কত টাকা নির্ধারণ করছেন দাম?
এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ
আচ্ছা, ইনশাল্লাহ এরপরেও কি একটু কথা বলা বা সময়?
হ্যাঁ, কথা বলার সুবিধা আছে, সমস্যা নেই।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই একটু কথা বলার জায়গাগুলো পাবে ইনশাল্লাহ, কথা বলে বলে নিয়ে নিতে পারে।
হ্যাঁ, এটা বাটার দোকান তো দাম যে একবারে ফিক্স দাম
আর আচ্ছা, গাভী কোনোটার থেকে কোনোটা খারাপ না, প্রত্যেকটাই অনেক সুন্দর গাভী, আর প্রত্যেকটাই মানে শরীর ভাঙা কোনো গাভী নেই।
ভাইজান। এই দুর্বল গরু কিনে লাভ আছে ভাইজান।
আর শীত মৌসুম এখন দুর্বল বডির গাভীগুলো কিনাও একটু রিস্ক রিস্ক।
হ্যাঁ ভাইজান
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
আসেন।
আপনার পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, ধবধবে সাদা টাইপের একটা গাভী।
এটা হলস্টন ফ্রিজিয়ান ভাইজান একটা।
আচ্ছা, জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও তো বডি মডি বড় বডি।
দেখেন ভাইজান দুই দাঁতের গাভী যে এত বড় হয়েছে ভাইজান, দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, প্রথম রাউন্ড হবে দুই দাঁত।
দুই দাঁত, হ্যাঁ জেনুইন ভাইজান।
আচ্ছা, একদম জেনুইন তথ্য। আচ্ছা, হাসি দিলে কিন্তু গোমর সে, যারা গাভী কেনে দাঁত কিন্তু দেখেই কেনে।
ভাইজান আমি যে ভাইজান বলছি দাঁত আপনি দেখবেন, বামচাটা দেখবেন, বাছুর কি গরুর এটা নাকি সবকিছু যাচাই বাছাই করে কি আপনি কিনবেন।
আচ্ছা, এ টু জেড দেখে নেওয়ার জায়গাগুলো আছে না।
হ্যাঁ ভাইজান
আচ্ছা, দুই দাঁতে এটা প্রথম রাউন্ড।
এটা আপনার প্রথম, আপনার দুই দাঁতে দেখেন একটা বাচ্চা আছে, আপনার গাভীটা দেখেন দুই দাঁতে যে এত বড় গাভী হয়েছে, মাজা দেখলে বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা, তো সঙ্গের বাচ্চা সান্না বকন, এটা
এটা জার্সি, আপনার হলস্টন ফ্রিজিয়ান বাচ্চা একটা বকনা বাচ্চা,
হলস্টেইন ফিজানি, সান্না বকন, এটা বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী আর কি।
ভবিষ্যতে একটা গাভী।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
এটা বছরের বয়স হলো আপনার বাইশ থেকে পঁচিশ দিন বাচ্চার বয়স।
বাইশ থেকে পঁচিশ বাচ্চার বয়স, তাহলে তো দুধ মোটামুটি।
হ্যাঁ বাচ্চার বয়স দেখার মতো একটা জায়গা হয়েছে।
আচ্ছা, কেমন টানতেছেন এখন দুধ এটা থেকে?
এটা আপনি দুধ পাচ্ছে ভাইজান একুশ লিটার মতন দুধ পাচ্ছে, আমি বিশ লিটার গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ বিশ, প্রত্যেকটাই বিশ।
বিশ ভাইজান, প্রত্যেকটা না একটা আঠারো লিটার আছে ভাইজান।
আচ্ছা, বাদ বাকি তো সবই দেখলাম বিশ, পাঁচটার মধ্যে চারটাই বিশ, চার গাভিতে আশি লিটার।
হ্যাঁ বিশ
যদি ভাই পাঁচ লিটারও কম পারে, পঁচাত্তর লিটার হয়, সেক্ষেত্রে কি করবেন আপনি?
ভাইজান। আমি তো ভাইজান যে দুধের কথা বলছি, যদি হয় নিবে, আর না হলে ভাইজান নেওয়ার দরকার নাই।
সে তার যে ভোগান্তিটা হলো এটার ড্রাইভার কে নিবে?
সেটা ভাইজান আমি তার হ্যাঁ ভাইজান দেবো, সমস্যা নেই, দেবো না ভাইজান।
জরিমানা দিতে প্রস্তুত আছে নাকি তাই বলেন?
হ্যাঁ ভাইজান,
হবে জরিমানা। আচ্ছা, ইনশাল্লাহ যারাই গাভী নিবে দুধ মিলাই নিবে, কথা কাজে মিল না পড়লে ইনশাল্লাহ জরিমানাও হবে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে আমি ভাইজান, দাম তো আমি চাইতাম ভাইজান এটা প্রচুর,
চাওয়া চাই বাদ দেন ভাই, একদম ছোট করে দিয়ে দেন ইনশাল্লাহ, বাদ বাকি যেরকম দিলেন ছোট ছোট করে দেখাই দেন।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা
দুই লক্ষ তিরিশ। আর জোড়া ধরে নিলে কিংবা লটে নিলে তো একটা ছাড় পাবে,
ভাইজান। আমি একটা জিনিস ভাই বলি যে আপনি যে দুটা গাভি, যে দুটা গাভি নিক, আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাইজান।
জোড়ার উপরে গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, যা দামাদামি করবে তারপরে ইনশাল্লাহ না।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
ভাইজান আমার ফোন নাম্বার হলো জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর। এই হোয়াটসঅ্যাপ আমার যোগাযোগ আসতে আপনার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিখাদি গ্রাম।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, যে কেউ ইনশাল্লাহ স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারে।
হ্যাঁ চলে আসতে পারবে।
একদম পরিশেষে কোনো মেসেজ ভাই সবার উদ্দেশ্যে?
একটা জিনিস কি ভাইজান, আমি যেটা বলি যে এখন ভাইজান একটা যদি খামার যদি তৈরি করা যায়, খামার যদি করে মানুষ, দুধটাই মেন।
আচ্ছা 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 আচ্ছা।
এটা একটা খামারে যদি দুটা গরু কেনে
আর এখন ভাই অনেক জায়গাতেই কমপ্লেন যে দুধ পনেরো লিটার বলতেছে পাঁচ লিটার হচ্ছে, এগুলা সরজমিনে মিলাই নিলে কিন্তু এই ঝামেলাগুলো নাই।
ভাইজান, ভাইজান আমি একটা বলি ভাইজান, ওই পনেরো লিটার দুধের গাভী আপনি ওই এক লাখ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর এমন বলছে, কোনো মানুষ যদি দিতে পারে এমন গরু, কেউ বলতে দিতে পারবে?
হ্যাঁ, আচ্ছা, মুখের দুধ কিনতে হলে ওইরকম টাকাই পাওয়া যাবে, সলিড দুধ কিনতে হলে খামার ভিজিট করতে হবে।
হ্যাঁ ভাই, আপনি খামারে এসে দেখতে পারবেন যে দুধটা যাচাই বাছাই করে দেবেন যে পনেরো লিটার দুধ ষোলো লিটার দুধ হয় নাকি এক লক্ষ তিরিশ হাজার টাকা হবে।
আচ্ছা,
ওইসব ভাইজান না, ওইসব মানে ফালতু কথা ভাইজান।
জি জি জি।
আপনি আসবেন, আসে যেটা আমরা বলছি যদি হবে নেবে, না হয় নেওয়ার দরকার নাই।
আচ্ছা, ইনশাল্লাহ কথা কাজে মিল পড়লে নিবে, না হলে নাই।
হ্যাঁ
আচ্ছা মনির ভাই, আজকার কথা না বাড়াই, গাভী ছিল পাঁচটা দেখাই ফেলছে, আবার তো আসতে হবে নতুন কালেকশনে আসলে আবার কথা হবে।
হ্যাঁ আবার আসতে হবে।
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।